রেজিস্ট্রেশন করেন নাই তারা অতি মানে খুব তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নেবেন এই মাসের মধ্যেই। আমাদের রেজিস্ট্রেশন করার শেষ তারিখ আছে একত্রিশে আগস্ট পর্যন্ত। এই জায়গায় কোনো কন্টেন্ট ক্রিয়েটারের মিট আপ হয়নি, এই আমরা প্রথম উদ্যোগ নিয়েছি। তো আপনাদের কাছে আমরা করজোরে অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে, আপনারা সকলে আসুন এবং সকলেই সহযোগিতা করে এবং এই মিট আপে অংশগ্রহণ করে এই উনিশ তারিখের মিট আপটাকে সকলে মিলে সবাই মিলে সবাই সাফল্যমণ্ডিত করে তুলুন। নমস্কার, আপনাদেরকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমাদের যে কন্টেন্ট ক্রিয়েটারের একটা <clears throat> Facebook, YouTube, Instagram যে কন্টেন্ট ক্রিয়েটারের মিট আপের আমরা আয়োজন করেছি পুঞ্চা থানার নির্ভয়পুর গ্রামে, সেই তারই আজকে আমাদের একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে আর বেশি দিন নাই, তো আমাদের যে কমিটি আছে, আমরা কমিটি একটা মিটিংয়ে আলোচনায় বসেছিলি। আরও কিছু আমাদের লোক মানে কিছু আমাদের কমিটির মধ্যে ছিল, তারা মানে চলে গেল, বাড়ি চলে গেল অনেক দূরের জন্য। তো প্রায় সন্ধ্যা হয়ে এলো। তো আমরা এই ভিডিওটা মানে ছাড়ছি।
লাস্ট ডেট রেজিস্ট্রেশনের জন্য
আমাদের যে উনিশে সেপ্টেম্বর উনিশে সেপ্টেম্বর যে কন্টেন্ট ক্রিয়েটারের একটা মিট আপ মিট আপ আমাদের ডাকা হয়েছে পুঞ্চা থানার নির্ভয়পুর গ্রামে কাঁসাই নদীর পাড়ে বালিয়াথান বাবা বালিয়াথানের যে মন্দির আছে সেই মন্দিরের সামনে। তো সকলে আসবেন। এখনো পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করেন নাই তারা অতি মানে খুব তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নেবেন এই মাসের মধ্যেই। আমাদের রেজিস্ট্রেশন করার শেষ তারিখ আছে একত্রিশে আগস্ট পর্যন্ত। একত্রিশে আগস্ট পর্যন্ত আমরা কিন্তু রেজিস্ট্রেশন করার জন্য মানে নাম নথিভুক্ত করব, তার আগেই কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। আর যারা এই মিট আপে আসার জন্য রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ তারা মানে অনেক আগেই রেজিস্ট্রেশন করে নিয়েছেন। তারাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই নির্ভয়পুর কন্টেন্ট ক্রিয়েটার মিট আপের কমিটির পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কমিটির পক্ষ থেকে
তো এখনো পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করেন নাই অতি মানে অতি শীঘ্রই রেজিস্ট্রেশন করে নেবেন।
তো বন্ধুরা সকলকে স্বাগত জানাচ্ছি। যে দাদাই রাজা দাই তো বলে দিল, তো আমিও বিশেষ এমন কিছু বলবো নাই যে আপনারা যারা দেখছেন ভিডিওটা নতুন, যারা চ্যানেলের সমস্যা হয়ে দাঁড়াইছে মানে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে, সেই সময় সমস্যার সমাধান করতে আমরা মিট আপ হয়েছি। মিট আপ মানে এই নাই যে গান বাজনাই শুধু থাকবে, আমাদের যেটা বলি সেটা করব। আমাদের মোটামুটি চার পাঁচজন, আমাদের ফেসবুকের দুজন থাকবে, হয়তো দুই থেকে তিনজন, ইউটিউবের দুই থেকে তিনজন থাকবে। তাহলে ওনারা চেক করবে। মাস্ট আমাদের লক্ষ্য যে আমাদের চ্যানেল ঠিক করা, মিট আপ। তো যাই হোক, আমার কতটা বক্তব্যটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো একত্রিশে আগস্ট লাস্ট ডেট রেজিস্ট্রেশনে, এই মাসে একত্রিশে আগস্ট, তাই আপনারা ঝটাপট রেজিস্ট্রেশন করে নিন।
রেজিস্ট্রেশন
নাম্বার ক্যামেরার মধ্যে ওই ভিডিওর মধ্যে ভাসছে, নাম্বারটাই আপনারা কল করে রেজিস্ট্রেশন করুন। আমি আমাদের গুরু তুল্য মানুষ একজন আছে আমাদের মোটু পাতলু, তো ওনার নাম হয়তো সোশ্যাল মিডিয়ায় মোটু পাতলু এই নামে পরিচিত। তো আমি পাতলুকে কিছু বলার জন্য অনুমতি দিচ্ছি।
ও ঠিক আছে, ধন্যবাদ। তার আগে আমি মোটুদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা এই ভিডিওটা দেখছো। অতি অবশ্যই পুঞ্চা থানার নির্ভয়পুর গ্রামে বাড়িয়ার থানে মিট আপটাতে আসবেন। যারা মানে কন্টেন্ট ক্রিয়েটর আছো, যারা ফেসবুক চালাচ্ছ, ইউটিউব চালাচ্ছ, যাদের মোবাইলে সমস্যা আছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব এইখানে সব সমস্যার সমাধান করার জন্য। তার জন্য এই মিট আপটা করছি। আর অতি অবশ্যই আগস্টের শেষ মানে একত্রিশে আগস্ট রেজিস্ট্রেশনটা করে নেবেন। রেজিস্ট্রেশন ফিটা কত?
মাত্র দুশো টাকা,
মাত্র দুশো টাকা। প্রত্যেকে করে নেবেন। আর অতি অবশ্যই মিট আপে চলে আসবেন। এই মিট আপে মানে এনজয় হবে। আর সময়সীমা বলতে দশটা দশটা থেকে দুটা।
দশটা থেকে দুটো।
আমাদের সময়সীমাটা হচ্ছে দশটা থেকে দুটা। আর প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরদের বলছি, যারাই মানে ফেসবুক ইউটিউব চালাচ্ছেন, নতুন যারা আছেন, এখানে সম্মানটা সবারই কিন্তু সমান, মানে নতুন পুরানো বলে কিছু নাই, মানে সবাই সমানভাবে সম্মান পাবেন। আর প্রত্যেককে অনুরোধ করছি অতি অবশ্যই একত্রিশ তারিখের মধ্যে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে দেবেন। তারপরে আমি আমার পাতলু ভাইকে বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আগের যে বক্তা ছিলেন ওনারাকে অশেষ ধন্যবাদ। ওনারা তো অনেক কিছুই ক্লারিফিকেশন বা ব্যাখ্যা করে সব কিছু অনেকে বলে দিলেন সব কিছু। হ্যাঁ, তো আমাদের এই কমিটির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। সকলেই চলে আসুন, সপরিবারে চলে আসুন, দলে দলে অংশগ্রহণ করুন। জয় গ্রাম, জোহার। আমাদের মাননীয় মূল খুঁটি উদ্যোক্তা, আমাদের অভিভাবক মাননীয় শ্রীযুক্ত বিভূতি দাকে কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি।
দু একটা কথা বল। আর আমি একটা বিশেষ কথা বলে দিচ্ছি, আমাদের এই নির্ভয়পুর গ্রামে যে মিট আপটা করছি, পুঞ্চা থানার অন্তর্গত নির্ভয়পুর গ্রামে, এই মিট আপটার উদ্যোক্তা হচ্ছে এই বিভূতিদা। মানে এই বিভূতি দার জন্যেই আমাদের এখানে মিট আপটা করা সম্ভব হয়েছে। প্রথম সবাইকে আমাদেরকে ডাকিয়েছে, বলেছে যে আমাদের এই গ্রামে যদি একটা মিট আপ করা হয় তাহলে কেমন হয়, কেননা টাউনশিপের মানুষ সব রকম সুযোগ সুবিধা পায়, কিন্তু গ্রামে মানুষজন এখনো সমস্ত কিছু সুযোগ সুবিধা পায় না এবং মিট আপে হয়তো আর্থিক অভাবের জন্য কিছু হোক, যাতায়াতের যোগাযোগের জন্য যেতেও পারে নাই।
উনি প্রথম
তার জন্য উদ্যোগটা নিয়েছে আমাদের বিভূতিদা যে আমরা একটা গ্রামে মিট আপ করবো, তাহলে অন্তত সবাই আসতে পারবে। এটার জন্য খুব একটা মানে ভালো উদ্যোগ নিয়েছে, খুব ভালো লাগছে।
প্রথমেই আমি সবাইকে দণ্ডবত এবং জোহার। তাই সবাই তো সব কিছুটা বলে দিয়েছে, তাই আমি তো আর কিছু বিশেষ করে বলছি না। যতগুলো আমাদের আশেপাশে আছো বা লোকালের মধ্যে আছো, আমরা তো আর পুরুলিয়া যেতে পারছি না, বাঁকুড়া যেতে পারছি না, তাহলে আমাদের লোকালের মধ্যে হচ্ছে সবাই আসবেন এবং তার আগে আপনি নাম রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি অবশ্যই আসবেন, সপরিবারে আসবেন এবং সহযোগিতা আপনারাও করবেন, আমরাও আপনাকে হেল্প করবে হান্ড্রেড পারসেন্ট। তাই বেশি না করে, বেশি না বক্তব্য রাখে আমাদের।
এখানে নির্ভয়পুরে একটা মিট আপ হচ্ছে, তো এই মিট আপটা মানে ছোট বড় মানে সবার জন্য কন্টেন্ট ক্রিয়েটর মানে যতগুলো আছো সবার জন্য এখানে মিট আপ রাখা হয়েছে। মানে মানে সবাইকে সমানভাবে সম্মান করা হবে, তো ওই জন্য বলছি সবাই চলে আসবে তোমরা, মানে যত যত তাড়াতাড়ি পারবে রেজিস্ট্রেশন করে নাও আর সবাই চলে আসবে মিট আপে যোগদান।
আর একটা বিশেষত কি গুরুত্ব মানে ব্যাপার হচ্ছে, আমরা যারা এই উদ্যোগটা নিয়েছি, আমরা যারা এই মিট আপ করার একটা উদ্যোগ নিয়েছি, তারা আমরা সবাই কিন্তু সবাই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারই বটি। তো সবাই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার হয়ে আমরা একটা উদ্যোগ নিয়েছি, মানে ভালো রকমের একটা বড় রকমের উদ্যোগ নিয়েছি। আমাদের কাছে একটা বড় রকমেরই উদ্যোগ, কারণ এই এলাকায় এই পুঞ্চা থানা, মানবাজার থানা বলো বা কেদা থানা, এই বা হুড়া থানা, এই ধারপাশের এলাকায় কিন্তু কোনোদিনই আজ পর্যন্ত কোনো কন্টেন্ট ক্রিয়েটারদের মিট আপ হয়নি। কিন্তু এখানে এই এলাকায় অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদের তাদের মধ্যে অনেক মানে প্রতিভা আছে, কিন্তু এই যে মানে কোনো মিট আপ হয়নি বলে তারা ওই পিছাই আছে। তাহলে আমরা চাইছি কি সেই সমস্ত যারা আছে, সেই সমস্ত মানুষ যারা আছে, সেই সমস্ত যারা কন্টেন্ট ক্রিয়েটার সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, তারাকে কি আমরা এই মিট আপের মাধ্যমে তাদেরকে আর কাজ করার পথটাকে তারাকে আরো উৎসাহিত করব, তারা যাতে আরো নতুন করে কাজ করার সুযোগ পায়, আরো তাদের মধ্যে মনের মধ্যে জাগে যে এই সোশ্যাল মিডিয়ায় কাজ করে জায়গায় কোনো কন্টেন্ট ক্রিয়েটারের মিট আপ হয়নি। এই আমরা প্রথম উদ্যোগ নিয়েছি। তো আপনাদের কাছে আমরা করজোরে অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে, আপনারা সকলে আসুন এবং সকলেই সহযোগিতা করে এবং এই মিট আপে অংশগ্রহণ করে এই উনিশ তারিখের মিট আপটাকে সকলে মিলে সবাই মিলে সবাই সাফল্যমণ্ডিত করে তুলুন, এই আমি আশা আকাঙ্ক্ষা রাখছি আমাদের এই নির্ভয়পুর কন্টেন্ট ক্রিয়েটার কমিটির মিট আপ থেকে। আরেকটা কি যে আমাদের মিট আপ শুরু হবে দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত। দুটার পরে রয়েছে আমাদের পুরুলিয়া জেলার, বিশেষ করে পুরুলিয়া জেলার ঐতিহ্য যে ভাদু পরব, ভাদু টুসু করম যে পরব আছে, সেই ভাদু পরবের এখানে একটা মেলা বসবে এবং সেখানে ভাদু পরবেরও মানে ভাদু ভাষার যে প্রতিযোগিতা, ভাদু ভাষা প্রায় দিন দিন কি হচ্ছে আমাদের ভাদু মানে যে লোক সংস্কৃতি, পুরুলিয়ার যেটা আদি লোক সংস্কৃতি, সেটা আমাদের লুপ্ত হয়ে গেছে। সেইটার জন্য জাগাবার জন্য আমাদের এটা মানে ঠিক করেছি যে ভাদু ভাষাতেও কিন্তু প্রাইজ থাকবে, যাতে করে এলাকার মহিলারা ভাদু ভাষাতে মানে ভাদু ভাদু ভাষার যে ঐতিহ্য সেটা বজায় থাকে, সেটার আমরা একটা চিন্তাধারা করেছি আমাদের লোক সংস্কৃতিটা বজায় রাখার। তো আর বেশি কিছু বলছি না, আপনারা সকলে আসবেন। আমি ভোলানাথ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তো নমস্কার, কে যদি পাড়া পেলা ডজনে খোলা, তোমরা তো জানাই পাড়া গায়ে আমাকে বলে ভোলা। তো পুঞ্চা থানার অন্তর্গত নির্ভয়পুর গ্রামে এখানে একটা মিট আপ করেছে দাদারা, এই আমাদের বিভূতিদার ডিস মানে মাথার বেড়ান এসেছে, সেই দোকান করেছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা আসবে আর তাড়াতাড়ি রেজিস্ট্রেশনটা করার চেষ্টা করবে তোমরা, সে আগস্ট মানে লাস্ট ডেট, ঠিক আছে। তোমরা অবশ্যই তাড়াতাড়ি করবেন আর মিট আপটা আসবে, আসার চেষ্টা করবে তাড়াতাড়ি, ঠিক আছে। এইখানে আমার মানে শেষ করলি কথাটা।
তো আমাদের এখানে যতগুলা কোর কমিটিরা উপস্থিত হয়েছেন, তো তারা নিজের নিজের মূল বক্তব্য তুলে ধরলেন।
তো আজকে আমরা সকলেই আনন্দিত এবং খুশি হয়েছি যে আমাদের এক ডাকে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে দাদা দিদিরা ছুটে এসেছে এখানে। তাই আপনারাও আসুন। আর উনিশে সেপ্টেম্বর দিনটা মনে রাখবেন, উনিশে সেপ্টেম্বর সকাল সকাল পৌঁছিবেন। যাদের প্রবলেম বেশি আছে চ্যানেলে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে, তারা খুব তাড়াতাড়ি পৌঁছিবেন। আর একটা জিনিস, মিট আপ অনেক জায়গায় হচ্ছে, তো মিট আপ হলে হয়তো চ্যানেল ঠিক করতে পারছে না বাস্তবেই, কিন্তু আমরা এটা করব আর এটা করে দেখাবো। মাননীয় সুপারস্টার সিঙ্গার ওনারাকেও দু চারজনকে ইনভাইট করা হয়েছে। তো কুন্দন দাকে ইনভাইট করা হয়েছে এবং শিকারি তানিয়ার ফুল টিমকে ইনভাইট করা হয়েছে। আর আমাদের যারা ক- পুরুলিয়াতে কমেডিয়ান ভাইরাল এই ভব মাতাল দশ টাকা চাঁদা দেয়, ওনাকেও করা হয়েছে, মানভূম এক্সপ্রেসকেও করা হয়েছে। তাই আপনারা সকলেই আসবেন, উপভোগ করবেন আর মিট আপটাকে মণ্ডিত করে তুলবেন।
তো শুনলে বন্ধুরা, মনে রাখবে উনিশ নয় দু হাজার পঁচিশ আর বাংলায় হচ্ছে দোসরা আশ্বিন, মনে রাখবেন কিন্তু।
কি ব্যাপার, আসবোই, আপনারা আসছেন তো?